মুখ্যমন্ত্রীর চেয়ারের দিকে লোলুপ দৃষ্টিতে নাকি তাকিয়ে আছে ভাইপো, ওঁত পেতে বসে আছে। মুখ্যমন্ত্রী চেয়ার ছাড়লেই টুক করে গিয়ে বসে পড়বে। RG কর ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়ে ভাইপোকেও ছাড়লেন না শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ডাক্তারদের সঙ্গে বৈঠককে লাইভ স্ট্রিমিং করেননি মুখ্যমন্ত্রী, কারণ ওনার ভয় ভোট ব্যাংক নিয়ে। পাশাপাশি নিজের ইমেজও তিনি ধরে রাখতে চান, না হলে IPS IAS ওনার পার্টির লোকজনই ওনাকে মানবেন না। তারপরই ভাইপো প্রসঙ্গ টেনে এনে বলেন, ভাইপো ওঁত পেতে বসে আছে, কখন উনি চেয়ার ছাড়বেন আর কখন টুক করে গিয়ে বসে পড়বে। আমরা শুনে নিই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন।
কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে, 1.5 বছরের মধ্যে বিধানসভার নির্বাচন, ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না, যদিও আমার কাছে হেরেছেন। ওনার একটা মানে দম রাখতে হবে, তাহলে তো আইপিএস আইএসরা, সরকারি কর্মচারীরা বা উনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায়, তারা ওনাকে তো মানবেন না। আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো পেতে বসে আছে যে কখন উনি চেয়ার ছাড়বেন আর টুক করে গিয়ে বসে পড়বেন।
প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় নবান্নের দরজা অবধি গিয়েও বৈঠকে যোগ দেননি আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি ছিল ডাক্তারদের 30 জন প্রতিনিধিকেই বৈঠকে যোগ দিতে দিতে হবে এবং বৈঠককে লাইভ স্ট্রিমিং করতে হবে। এর একটি দাবিও মানেনি নবান্ন। তাতেই তৈরি হয় তীব্র অস্বস্তিকর একটি পরিস্থিতি। দেখা যায় নবান্নের ভিতরে ফাঁকা সভাঘরে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী আর বাইরে জুনিয়র ডাক্তাররা। তারপরেই বিরোধী দলনেতা জানালেন, জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ে মুখ্যমন্ত্রী ঠিক কেন এতটা আপত্তি করলেন। বিধানসভার বাইরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, লাইভ স্ট্রিমিং এবং সংখ্যার ইস্যুতে এটাকে জিইয়ে রাখা উচিত নয়। লাইভ স্ট্রিমিং নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই নিজের গ্রহণযোগ্যতা নষ্ট করেছেন। জুনিয়র ডাক্তারদের সংগঠন সঠিক বলেছেন, ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে সেটাকে অন্যভাবে নিয়ে যাবেন, কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে। 1.5 বছরের মধ্যে নির্বাচন, ওনার ইমেজ রাখতে হবে, না হলে IPS IAS ওনার পার্টির লোকজনই ওনাকে মানবে না। আমরা শুনে নিই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
রকম হল আছে, আজকে মন্ত্রী ক্লাব তা ক্যাবিনেট মিটিং যেখানে হয় সেখানে গোটা 40-50 চেয়ার আছে। সরকারের যদি 10 জন থাকে, ওরা যদি 30 জন থাকে, অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই। আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে, ওখানে হাজার দুয়েক লোক বসতে পারে। এখন করোনা নেই, সোশ্যাল ডিস্টেন্সের প্রশ্ন নেই। তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয়। এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন নয়, অ্যাপলিটিক্যাল আন্দোলন, এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোকজন আছে। তা আমি মনে করি, এবং এদের যে ডিমান্ডগুলো, তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা প্রধান বিরোধী দল বিজেপি বলছে, সাধারণ মানুষও বলছে। তো আমাদের লড়াই চলছে, চলবে। আমরা আরো লড়াইকে দীর্ঘায়িত করব। 16 তারিখে আমাদের ধর্ণা মঞ্চে বড় জমায়েত হবে, সেই দিন আমরা পরবর্তী কর্মসূচি আমাদের সবাই থেকে রাজ্য স্তরে আমরা জানাবো। আমাদের কাজ আমরা পলিটিক্যালি করব। আমরা মনে করি সমস্যার মূল হচ্ছে মুখ্যমন্ত্রী, তার জন্যই এই সমস্যা হচ্ছে, তার জন্যই বাংলার মা বোনেরা অত্যাচারিত হচ্ছে, তার জন্যই বাংলার বেকাররা চাকরি পাচ্ছে না, তার জন্যই একটার পর একটা ডিপার্টমেন্ট ব্যবস্থা নষ্ট হচ্ছে। তার পদত্যাগই হচ্ছে, সরে যাওয়াটাই হচ্ছে সলিউশন। কিন্তু যারা আজকে 5 দফা দাবি নিয়ে যাচ্ছেন তাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের কথা লেখা নেই। তাই দুটো মাত্র ইস্যুর জন্য এটাকে জিয়ে রাখা উচিত নয়। একটা সংখ্যা আর একটা লাইভ স্ট্রিমিং। লাইভ স্ট্রিমিং এর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে। আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মিথ্যাশ্রী, ও সেটা তিনি মুখ্যমন্ত্রী কার্যত সিলমোহর দিয়েছেন কয়েকদিন আগে যে আমি টাকার কথা বলি। আপনি দেখবেন আমি বিরোধী দলনেতা হিসেবে বা অন্যরাও করেছেন সোশ্যাল মিডিয়াতে, উনার 14ই আগস্টের বক্তৃতাটাকে পাশেই দিয়ে দেওয়া, তাতে উনি বলেছেন যে টাকা তো দেওয়া যেতেই পারে, 10 লাখ টাকা তো আমরা দিতেই পারি। তারপরে উনি বলছেন না, আমি টাকার কথা তো বলিনি, আমি স্মৃতি রক্ষার জন্য কিছু ব্যবস্থা যদি পরিবার চায় করতে চেয়েছি। অতএব তাই জুনিয়র ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন, ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন, কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে, 1.5 বছরের মধ্যে বিধানসভার নির্বাচন, উনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না, যদিও আমার কাছে হেরেছেন। ওনার একটা মানে দম রাখতে হবে, তাহলে তো আইপিএস আইএসরা, সরকারি কর্মচারীরা বা উনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায়, তারা উনাকে তো মানবেন না। আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো ওঁত পেতে বসে আছে যে কখন উনি চেয়ার ছাড়বেন না, টুক করে গিয়ে বসে পড়বে। সব মিলিয়ে আমি শেষ মুহূর্তে আমার বক্তব্য যদি কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে থাকে, আমি অনুরোধ করব as a leader of opposition, আপনারা এই দুটো ইস্যুতে ইগো ত্যাগ করে সমস্যার সমাধান করুন। আমার ডাক্তার ভাই বোনেরা আজ থেকে সবাই কাজে ফিরে যাক এবং মূল যে বিষয় 9 আগস্ট আমাদের বোনের বিচার, তার জন্য আমরা 18 তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর অপেক্ষা।
এদিকে এর মধ্যেই শহরের একটি সভাঘরে বিজেপির তরফে একটি কর্মসূচির আয়োজন করা হয়। গত 27শে অগস্ট ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর মুক্তিপ্রাপ্ত 198 জন প্রতিবাদীকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করে বিজেপি। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari, বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব। আর সেখানে বক্তব্য রাখতে উঠে শুভেন্দু বলেন, এবছর লড়ে নেব, পুষ্পাঞ্জলির দিন শূর্পণখার ধ্বংস আমরা চাইব, উৎসবে সেদিন ফিরব যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন। আমরা শুনে নিই বিরোধী দলনেতা কি বলেছেন।
আমাদের এজেন্ডা একটাই, 9 তারিখে ভিকটিম, 9 তারিখে যারা এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। আর এই সমস্ত ঘটনার যিনি মূলাধার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এর বাইরে কেউ নড়বো না আমরা, একদম লক্ষ্যে অবিচল থাকবো আমরা, অর্জুনের লক্ষ্য ভেদের মতো। দরকার হলে গত বছর মমতা ব্যানার্জির ভাষায় উৎসব, আমার ভাষায় পুজো, আনন্দ করেছি, নতুন জামা পরেছি, আগামী বছর আবার করবো, এবছরটা লড়ে নেব, লড়ে নেব। পুষ্পাঞ্জলি আমরা দেব, পুষ্পাঞ্জলি বাদ যাবে না। পুষ্পাঞ্জলির দিন এই রাজ্যে শূর্পণখার ধ্বংস আমরা চাইব মায়ের কাছে। মা এত কিছু দিয়েছেন, মা আপনি এইটা আমাদের দিন, এইটা আমরা চাইব। বাকি নতুন জামা পরবো কিনা, সেজে গুজে বেরোবো কিনা, না।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।